Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে অনেক বেস্ট এবং পারফেক্ট গেমিং হচ্ছে Champ11.live। এই Champ11.live কিভাবে উইথড্র করবেন সে প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধু, আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর এই চ্যাম্প ইলেভেনে মানে ডিপোজিট কিন্তু সর্বনিম্ন 200 টাকা 25,000 আর উইথড্র হলো 500 টাকা 25,000 পাবেন। কিভাবে উইথড্র করবেন সে প্রসেসটা দেখাবো। আপনি আমার সাথে কাজ করলে শুধু এই Champ11 না, এটা পাশাপাশি বাংলাদেশের যে টপ সাইটগুলো আছে সেই সাইটগুলোর সাথেও কাজ করে আপনি চাইলে আমার সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। সর্বপ্রথম দেখুন, আপনার যে কোনো প্রবলেম আমার সাথে শেয়ার করার জন্য এই যে ভিডিওটির ডিসপ্লে দুইটা হেল্পলাইন নাম্বার শেয়ার করছি, দুইটা নম্বরে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রবলেম দ্রুত সলভ করে নিতে পারবেন। এই জন্য এখান থেকে সাথে আমাদের সেভ করে রাখবেন। যেমন আমরা যে সাইটগুলোতে কাজ করি, আমি যদি সংক্ষেপে আপনাদের সাথে সেই সাইটগুলোর সাথে একটু পরিচয় করে দিই। প্রথমত হলো ইন্টারন্যাশনাল ব্যাটিং ওয়েবসাইট আছে 1xBet। এই 1xBet আমরা বিট এবং ইউএসডি, মুভ ক্যাশ, মাস্টার এবং ক্যাশ অপশনের মাধ্যমে আপনি আমার সাথে লেনদেন করতে পারবেন। আপনি সেটা বাংলাদেশে থাকেন না প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন। 150 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন এই 1xBet সাইটে। আপনি যদি নিজে নিজে এই 1xBet একটা অ্যাকাউন্ট তৈরি করেন, তাহলে অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AZ365, এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি যদি এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেন, প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের উপর তো ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করার সময় এই 1xBet official promo code দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। এছাড়া আমরা বাংলাদেশের যে টপ সাইটগুলোতে কাজ করি, যেমন Dlb24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Super420.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Game96.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, BDworld.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Game on24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Goal90.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Man99.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, BDT20.net, এখানে Bitcoin Club sponsor Bitcoin এবং Champ11.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin. আপনারা চাইলে এই সাইটগুলো লেনদেন করতেন, যে কোনো যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। আপনার নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন, নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিসিশন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই প্রতিটা সাইট ভিজিট করার জন্য দেখবেন এই ভিডিওটি ফার্স্ট কমেন্টে আপনার লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনি লিঙ্কটা সংগ্রহ করে কাজ করবেন এবং যে কোনো প্রবলেম হোক প্রতিটা সাইটে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন এবং যে কোনো প্রবলেম হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এই লিঙ্কের উপর ক্লিক করে সরাসরি আপনাদেরকে সাইটে নিয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটি মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে সর্বপ্রথম আমি আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্রিপশনে শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যা যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কারো অনলাইন ব্যাটিং এ চলতে বাধ্য করি না, কারণ আমরা ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এক্ষেত্রে কিন্তু 100% লোক লুজ হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। আপনিও লুজ হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত, এটা মাস বিষয়, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তা আমি আপনাকে বা আপনি নিজে এখান থেকে দূরে থাকবেন এবং আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদের সকলকে দূরে থাকার জন্য উৎসাহিত করবেন। দেখেন আমার শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইট আছে বা ট্রাস্টেড গেমিং সাইট আছে এগুলি শেয়ার করতে হবে, এই ব্যতীত কোনো অন্য কিছু না। আর অবশ্যই আপনার বয়স যদি 18 বছর প্লাস হয় তাহলে ভিডিওটি দেখবেন, নয়তো বা এখান থেকে অ্যাভয়েড করবেন। তো যখন আজকে আমরা যে সাইটে নিয়ে আলোচনা সেটা হলো Champ11 ডট লাইভ। এখানে আপনি কিভাবে withdraw করবেন, তো withdraw করার জন্য আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। আপনার ব্যালেন্স যদি 520 টাকা থাকে তাহলে আপনি withdraw করতে পারবেন, কারণ 20 টাকা রেখে বাকি টাকা withdraw করতে হয়। তো কিভাবে withdraw করবেন, withdraw করার জন্য আপনি অ্যাকাউন্টে লগ ইন করেন, লগ ইন করার পর মোবাইলে বাম দিকে দেখবেন তিনটা দাগ আছে, এটাকে আমরা থ্রি ডট মেনু বলি, এখানে ক্লিক করবো। ক্লিক করে দেখুন এভাবে আপনাদের ফটো চলে আসবে। প্রথম হলো ফিনান্স, প্রথম হোম লেখা, তার দ্বিতীয় নাম্বার অপশনে ফিনান্স FINANC। আপনি কি করবেন, অ্যাকাউন্টে withdraw করবেন, ফিনান্সে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এখানে পেমেন্ট মেথডস, সিলেক্ট মেথডস লেখা, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর মানে আপনি কিসের সরি এই যে উপরে আপনার ডিপোজিট এবং withdraw দুটো অপশন আছে, আপনি withdraw করার জন্য withdraw ক্লিক করবেন। প্রথম হলো সিলেক্ট মেথডস, এই মেথডসে ক্লিক করবেন, বিকাশ না নগদ সিলেক্ট করবেন, তো আমি নগদ সিলেক্ট করলাম। তারপরে নাম্বার, আপনি যে নাম্বারটা অ্যাড করছেন সেই নাম্বারটা সিলেক্ট করে দেবেন। তারপর অ্যামাউন্ট, আপনি কত টাকা withdraw করতে চান, অ্যামাউন্ট হচ্ছে আপনি অ্যামাউন্ট হবে আমি 5000 করবো, 5000 লিখবেন। তারপর হলো পাসওয়ার্ড, এটা কিন্তু আপনি বিকাশ বা নগদ withdraw করবেন সেটা পাসওয়ার্ড না, আপনি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করেন সেই পাসওয়ার্ডটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন, ওদের কাছে withdraw চলে যাবে। সর্বোচ্চ 20 মিনিটের ভিতরে বা থেকে আধা ঘন্টার ভিতরে উইথড্রটা কমপ্লিট করে ফেলবেন। যদি দেখেন না আপনি একটা withdraw দিচ্ছেন, আধা ঘন্টা প্লাস হয়ে গেছে, আপনার উইথড্রটা কমপ্লিট করতেছে না, তখন আপনি সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ডিসপ্লে নাম্বার আছে, আমি চ্যাম্পিয়ন পেমেন্ট কাজ করে আমি একটা withdraw করছি, উইথড্রটা পেমেন্ট পাইতেছি না, একটু সলভ করেন, তখন আমাদের আপনার উইথড্র পেমেন্টটা সলভ করে দেবেন। আর অবশ্যই আপনি এই চ্যাম্পিয়ন পেমেন্ট কাজ করলে Bitcoin Club এ কাজ করবেন, কারণ এখানে দেখতে হবে Bitcoin Club, Sponsor Bitcoin, আপনার যে কোনো প্রবলেম হোক আমাদের সলভ করতে পারবেন। তো যাই হোক, আরো বিস্তারিত জানানো, আরো ডিটেলস জানানো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা সর্বদা খেয়াল করবেন বেস্ট সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার জন্য।